আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, একটা গোল ট্রান্সফরমার বাধাই করব এখন। এটা 48 ভোল্টের, মানে একসঙ্গে চারটা ব্যাটারি চার্জ দেওয়া যাবে। একটা চার্জারের আর কি ট্রান্সফরমার, গোল ট্রান্সফরমার। ওই যে অটো রিক্সা ব্যবহার হয় না, সেই ট্রান্সফরমারগুলো, মানে সেই চার্জারগুলো আর কি। এই যে দেখতে পারতেছেন, এটা কয়েল পেঁচানোর জন্য আমরা প্রথমে একটা ফ্রেম বানায় নিছি। এই ফ্রেমের ভিতরে আগে তারটা পেঁচায় নিচ্ছি, যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই ফ্রেমে তারটা পেঁচানো হইলে তারটা নিচ্ছি আপনার 20 নাম্বার তার, প্রাইমারি কয়েল আর কি। আর সেকেন্ডারিতে 16 নাম্বার তার। এই হলো আমাদের তারের নাম্বার। আর আমরা ট্রান্সফরমার আজকে 1.5 পেচে 1 ভোল্ট করব। তাইলে 1.5 পেচে যদি আর কি আপনার 1 ভোল্ট হয়, তাহলে 220 ভোল্টের জন্য কত পেচ লাগবে এটা হিসাব করে নিলেই আপনারা সূত্রটা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের তার পেঁচানো হয়ে গেছে অলরেডি। আমরা এখন তারটা কিভাবে পেঁচাইতে হয় সেই টেকনিকটা আপনারা একটু দেখে নেন। যদিও বিভিন্ন দেশে এগুলা এবং বাংলাদেশেও এগুলা ম্যাক্সিমাম সময় মেশিনে পেঁচায়, যারা ফ্যাক্টরি হিসাবে এগুলা আর কি রেগুলার তৈরি করে তারা আর কি। তো আমরা তো আর কোনো ফ্যাক্টরি না, আমরা আর কি ওই এক পিস চার্জার পাইছি নষ্ট, মানে পুড়ে গেছে, সেটাই বাধাই করতেছি। তো আপনাদের যদি কারো চার্জার টার্জার পুড়ে যায়, আপনারা নিজেরা এই ভিডিও দেখে দেখে আপনারা বাধাই করতে পারবেন। এই দেখেন কিভাবে দেশ গ্রামে আগে দেখছেন না ভিডিওতে যে ঝাঁকি জাল যেভাবে বনে, ঠিক সেম স্টাইলে এই গোল করে ট্রান্সফরমারটা ঠিক এইভাবে বানতে হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ট্রান্সফরমারটা বানতেছি। এখন আমরা প্রাইমারি কয়েল আর কি আমরা বানতেছি। 1.5 পেচে 1 ভোল্ট হইলে 220 পেচে কত ভোল্ট হবে আপনারা এবার এটা বুঝে নেন। কারণ আমি ওরকম প্রফেশনাল ভাবে ওই ভিডিও যে এডিটিং টেডিটিং করে দেয় না, সেভাবে তো আমি দিতে পারি না, ওইভাবে আমি জানি না। তবে আস্তে আস্তে হয়তো বা শিখে যাব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তারটা কিভাবে একটা টিউব দিয়ে, টিউবের ভিতর দিয়ে তারটা বের করে যে কিভাবে পেঁচানো হচ্ছে, আপনারা ভিডিওতে ভালো করে লক্ষ্য করে দেখেন। আমি মাঝে মধ্যে এরকম আনকমন টাইপের ভিডিও হইলে, মানে কাজ হইলে ওইটার ভিডিওটা আর কি দেই। তো গোল ট্রান্সফরমারটাও একটা আনকমন জিনিস, যেমন ই আর আই করে ট্রান্সফরমার তো বাঁধা খুব সহজ, এটা হাতে বাঁধা অনেক কঠিন।
আমার চ্যানেলটার নাম হচ্ছে One Tuch Laser. এখানে বেশিরভাগই আমি মেডিকেল মেশিন রিপেয়ার করি। এখন ইউটিউব চ্যানেল যেহেতু খুলছি, সেই কারণে যত ধরনের ইলেকট্রনিক্স জিনিস আমি রিপেয়ার করি, যে আমার টেকনিশিয়ানরা কি করতেছে, আমিও করি কাজ, আমি তাদেরকে বলে দিচ্ছি, তারা ওইভাবে করতেছে। এই যে প্রাইমারি কয়েল পেঁচানো অলরেডি আমার হয়ে গেছে। ওই চার্জিংয়ের ঘাট থাকে হলো 10টা, সেজন্য আমি 10টা লুপ বের করছি এম্পিয়ার কমানো বাড়ানোর জন্য। দেখা গেল 10 এম্পিয়ারের চার্জ নিতেছে, ওইটারে আমার মনে চাইলো আমি 15 এম্পিয়ার করলাম বা 20 এম্পিয়ারের চার্জ দিলাম, এম্পিয়ার যাতে বাড়ানো যায় সেজন্য আমি এক্সট্রা লুপ রাখছি। এই হলো ব্যাপার। সেজন্য আপনারা এখানে অনেকগুলো তার দেখতে পাচ্ছেন। এই আর এইখানে দিলাম 12 ভোল্ট, ওইখানে আবার একটা কুলিং ফ্যান চলার জন্য এক্সট্রা একটা 12 ভোল্ট দেওয়া লাগে, সেজন্য 12 ভোল্টটা দিলাম। এই যে 12 ভোল্টের পেজ, তো বলে 12 ভোল্টে কত পেজ হবে যদি 1.5 পেজ 1 ভোল্ট হয়, এটা আপনারা বুঝে দেখেন। হ্যাঁ, আর শেষে যে আমরা এখন সেকেন্ডারি কয়েলের কাজ ধরতেছি। সেকেন্ডারিতে 48 ভোল্টের ব্যাটারি যেহেতু এটা চার্জ দেওয়া হবে, সেজন্য আমি এটাকে বাধাই করতেছি 50 বা 150 ভোল্টে, কারণ 48-এর থেকে একটু বেশি রাখতে হয়, বেশি না রাখলে ব্যাটারিটা চার্জ হবে না আর কি, মানে ঠিকভাবে, সেজন্য একটু বেশি রাখছি। বাঁধা শেষ, এখন আমি যে আপনার ওই কটন দিয়ে এটা আর কি পেঁচে দিছি। যারা মোটর টটর বাঁধে তারা চিনে এটা কি, মানে কটনটা কি, এটা তারের দোকানেও কিনতে পাওয়া যায়। তো আমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটার নাম হচ্ছে One Tuch Laser. সামনে আরও অনেক ভিডিও পাবেন। এই যে আমি এখন পরিমাপ করে দেখাচ্ছি, 220 প্রবেশ করে এই যে আপনার এখানে 150 ভোল্টেজ বেরোইছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ারভাবে। হ্যাঁ, ট্রান্সফরমারটা পুনরায় বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুগণ ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সামনে নতুন ভিডিও মানে আর কি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসব। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।